আসসালামু আলাইকুম। চারটি অধিদপ্তরের চলমান নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি এবং রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি এবং ট্যারিফ কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি এবং ভূমি সংস্কার বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি। সো প্রথমত জানিয়ে দিব বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত। সো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে এখানে আপনার পদের নাম ট্রাফিক হেল্পার ক্যাজুয়াল। সো এখানে আপনার পদসংখ্যা হলো 90টি। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন সকল জেলা হতে। প্রার্থীর বয়স হতে হবে আপনার 30 বছর পর্যন্ত সর্বোচ্চ এবং মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এখানে আপনার আবেদন করতে হলে অবশ্যই দেখতে পাচ্ছেন পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তিগণ এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। সো অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার তারিখ হলো 8/4/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং আবেদনের সর্বশেষ তারিখ 22/4/2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। সো এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এই নিয়োগ বিজ্ঞপ্তিতে। সো বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। তো এখানে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো এখানে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই নম্র, ভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো অধিক ভার উত্তোলনে কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সো আপনার যে কোনো ভারী কাজের উত্তোলন বা কোনো বোঝা বা কোনো ধরনের অধিক উচ্চতা বা ভার ওজন সম্পর্ক কোনো বস্তা বা কোনো ধরনের ওজন সম্পর্কিত কোনো ওজনের কাজ করার আপনার কমপক্ষে 1 বছর অভিজ্ঞতা থাকতে হবে। যদি আপনার কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। যদি আপনার বাড়ি উত্তোলনের কোনো কাজকর্ম করার দক্ষ থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। সো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এই নিয়োগ বিজ্ঞপ্তিতে এখানে আপনার পদসংখ্যা হলো 90টি। সকল জেলা হতে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম ট্রাফিক হেল্পার। সো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলওয়েতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এখানে আপনার পদসংখ্যা দেখতে পাচ্ছেন এখানে ফিল্ড কানুনগো পদে আপনার 6 জন লোক নিয়োগ করা হবে এবং 2 নম্বর আছে এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর পদের নাম গার্ড গ্রেড 2, এখানে পদসংখ্যা হলো 114টি। তারপর 3 নম্বর আছে পদের নাম হলো আমিন, এখানে আপনার পদসংখ্যা 22টি। তারপর আছে আপনার 4 নম্বরে পদের নাম পয়েন্টসম্যান, এখানে পদসংখ্যা 351টি। সর্বমোট এখানে রেলওয়েতে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে আপনার পদসংখ্যা হলো 493টি পদে আবেদন করতে পারবেন সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী। তো এখানে আপনি ফিল্ড কানুনগো পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ আপনার ডিপ্লোমা ইন সার্ভে সনদ থাকলে আপনি আবেদন করতে পারবেন। তারপর আছে গার্ড গ্রেড 2, এই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সমান অনার্স বা ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই এখানে উচ্চতা প্রয়োজন হবে, শারীরিক উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি ও সুঠাম দেহের অধিকারী হতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর এখানে যে পদটা আছে পদের নাম হলো আমিন, এই পদে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি বা আপনার উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
সহ আপনার ডিপ্লোমা ইন সার্ভে সনদ থাকতে হবে, তবে অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে। তারপর আছে পদের নাম পয়েন্টসম্যান। সো এই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম এইচএসসি বা উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সুঠামদের অধিকারী হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে আপনার পাবনা, লালমনিরহাট, নীলফামারী, কুষ্টিয়া জেলা বাদে বাকি সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠা সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। সো এখানে আপনার রেলওয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তি অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে তা এখন আপনাদেরকে জানিয়ে দিব। সো আপনার আবেদন করতে হবে অনলাইনে, দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করবেন। সো অনলাইনে আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ হলো 18/3/2024 খ্রিস্টাব্দ থেকে শুরু করে আপনার অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হলো 21/4/2024 খ্রিস্টাব্দ বিকাল 4টা পর্যন্ত। সো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে আপনার আবেদন করতে পারবেন সকল জেলা হতে। এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 1 পদের নাম সিস্টেম অ্যানালিস্ট, এখানে পদের সংখ্যা হলো 1টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে সমমানের সিজিপি সহ স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। সো এখানে তারপর দেখতে পাচ্ছেন পদের নাম গবেষণা অফিসার, এখানে পদের সংখ্যা 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। সো এখানে আপনার আবেদন করতে হবে আপনার ডাকযোগে। তো এখানে আপনার আবেদনপত্রের সাথে অবশ্যই পূর্ণ জীবন বৃত্তান্ত যথা পিতামাতার নাম সহ আপনার প্রার্থীর নাম ঠিকানা সহ বিস্তারিত তথ্য দিয়ে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ এবং প্রার্থীর রঙিন ছবি 4 কপি সত্যায়িত এবং আপনার নাগরিক সনদপত্র এবং প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে আপনার ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করতে হবে। তবে এখানে আপনার অবশ্যই আবেদন ফি বাবদ আপনার ব্যাংক ড্রাফট করতে হবে 300 টাকা মূল্যের। এখানে দেখতে পাচ্ছেন সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত কপি সহ 300 টাকার ব্যাংক ড্রাফট বা পে অর্ডার এর নম্বর ও তারিখ এবং তা ইস্যুকৃত ব্যাংক শাখার নামে আবেদন করতে হবে। তো এখানে আপনার দেখতে পাচ্ছেন আবেদন প্রেরণের ঠিকানা, ওখানে আপনার আবেদনপত্র সচিব Bangladesh trade and tariff commission, প্রথম বা 12তলা সরকারি অফিস ভবন, সেগুনবাগিচা, ঢাকা 1000 বরাবর আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে। তো আপনার আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ হলো 30 এপ্রিল 2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে ডাকযোগে বা আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তবে অবশ্যই আপনার এখানে আবেদনপত্রের সাথে আপনার অতিরিক্ত একটি ফেরত খাম প্রেরণ করতে হবে। সো এই বিজ্ঞপ্তিটা হলো Bangladesh trade and tariff commission নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করলাম। সো ভূমি সংস্কার বোর্ডে এখানে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে আপনি বিভিন্ন পদে আবেদন করতে পারবেন সকল জেলা হতে, যেমন কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। এখানে অবশ্যই স্নাতক বা ডিগ্রি পাশ হলে আবেদন করা যাবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ রয়েছে, এখানে আপনার সেম অনার্স বা ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে পদের নাম রেকর্ড কিপার, এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক প্রয়োজন হবে।
পদের নাম অফিস সহায়ক। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা হলে আবেদন করতে পারেন। পদের নাম নিরাপত্তা প্রহরী। এখানে এই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে আপনার আবেদন করতে হবে অনলাইনে। দেখতে পাচ্ছেন পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণকে এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। সো অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হলো 17 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ এবং আপনার অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হলো 6 মে 2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। সো এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।